Rangamati যারা ঘুরতে আসে তাদের প্রথম উদ্দেশ্য থাকে যে বোটে করে কাপ্তাই লেক ঘুরে বেড়ানো, আর সাথে সাথে কিন্তু আপনাকে একটা হোটেলেও থাকতে হবে। আর সেক্ষেত্রে আপনি মধ্য বাজেটের মধ্যে এই ধরনের একটা হোটেল বেছে নিতে পারেন। এখন আমি যেই হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, Rangamati এসে আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলটা আপনাদেরকে একটু দেখাই। হোটেলটা হলো ইপসা হোটেল, ইপসা। একেবারে এই যে হোটেল, আর এই যে আপনার Boat, যে Boat ভাড়া করবেন সেই ঘাট। রাঙামাটির কাপ্তাই লেক ঘোরার জন্য আপনাকে যে সকল বোটের ঘাটে যেতে হয় তার মধ্যে এইটি একটা। এটি হলো পুরাতন বাস স্ট্যান্ডে অবস্থিত। এই আপনি হোটেল থেকে বের হয়েই এই ঘাটে আসতে পারবেন এবং ঘাট থেকে Boat ভাড়া করে তারপরে ঘুরে বেড়াতে পারবেন। হোটেল ও Boat ঘাটের লোকেশনটা আর একটু সহজ করে বলি। রাঙামাটির দোয়েল চত্বর থেকে মাত্র একশো পঞ্চাশ মিটারের পায়ে হাঁটার পথ। আমরা বাস থেকে দোয়েল চত্বরে নেমে পায়ে হেঁটেই হোটেলে গিয়েছিলাম।